হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালোই আছো। আমি দেবাশিস, তোমরা দেখছো আমার YouTube channel Dmgodtemple. আজ আসছি Diamond Harbour রামরামপুরে। রামরামপুরে আজকের মায়ের বাৎসরিক পূজা। পূজা থেকে শুরু করে বিসর্জন পর্যন্ত ছোট্ট একটা ক্লিপ তোমাদের সামনে তুলে ধরলাম।
আমাদের চিন্ময়ী মা ঢাকের তালে তালে রিক্সায় করে এগিয়ে আসছে মণ্ডপের দিকে। এই হলো সেই মণ্ডপ। মণ্ডপটার ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, আর পুরো মাঠটা কিন্তু বাজির সেলিব্রেশন হবে আর কিছুক্ষণের মধ্যে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সেই Ramrampur রক্ষাকালী মায়ের মণ্ডপের সামনে। আর কিছুক্ষণের মধ্যে মা কিন্তু প্রবেশ করবেন। ঠিক বলতে বলতে মা কিন্তু প্রবেশ করে যাচ্ছে সেই মণ্ডপের দিকে। মা কিন্তু পৌঁছে গেল সেই মণ্ডপের কাছাকাছি। সেটাই আমি এক নজরে তোমাদের সামনে তুলে ধরলাম। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমাদের চিন্ময়ী মা মণ্ডপে ঢোকার সঙ্গে সঙ্গে পুরো মণ্ডপের চারিদিকটা যেন ঢাক কাঁসা আর শাঁখের শব্দে যেন পুরো মণ্ডপটা যেন সেজে উঠেছে। খুবই সুন্দর লাগছে মায়ের এই অপরূপ রূপ। সত্যি তোমরাও না দেখলে হয়তো একদমই বিশ্বাস করতে পারবে না কত সুন্দর না মাকে লাগছে। আর মণ্ডপের ভেতরটা সত্যি যখন মাকে ভেতরে নিয়ে যাওয়া হবে সেটাও খুবই সুন্দর লাগবে। আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। কত দূর দূর থেকে মানুষ এখানে কিন্তু এই মায়ের দর্শন করার জন্য ছুটে এসছে। চলো একবার দেখে নিই এখানকার বাজি প্রদর্শনী।
এবার পৌঁছে গেলাম মায়ের বিসর্জনের শোভাযাত্রা নিয়ে। মায়ের পুজোর পরের দিন দুপুরবেলায় কিন্তু মায়ের বিসর্জন হয়। প্রতি বছর পূজার পরের দিন দুপুরবেলায় কিন্তু এই বিসর্জন যাত্রা হয়ে আসে। এই একই রকমভাবে ঐতিহ্য কিন্তু চলে আসছে বছর পর বছর। কিন্তু একটা বিশেষত্ব যেটা আমি তোমাদেরকে দেখাবো, মায়ের মাথার উপর দেখতে পাচ্ছ ছাতা। তো এত গরমের মধ্যে মাকে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু ছাতা দিয়ে মাকে নিয়ে যাওয়া হচ্ছে। সত্যি এরকম একটা দৃশ্য এখানকার গ্রামবাসী বা কমিটি মেম্বারদের আমি ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা চিন্তা ভাবনা করার জন্য। আর যারা যারা এই Ramrampur থেকে আমার ভিডিওটা দেখছো, তোমরা বেশি বেশি করে শেয়ার করে দাও।